আমরা এখানে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সমাজ করতে হবে। আমার হিন্দু ভাই ওই বাড়িতে, ওর বাড়িতে ও পূজা করবে, ওই বাড়িতে আমার মুসলমানের পোলাপাইন যেই হামলা করবে, ওদের মেয়ে ছেলের দিকে তাকাবে, এটা হতে দেওয়া যাবে না যদি সমাজ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।
যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে যদি একসাথে থাকি, যদি এখানে যে হাউজে আলোচনা আসছে, যারা আজকে দায়িত্ব পাবে, সমাজের দায়িত্ব কারা পাবে? যারা টাকা ছাড়া, আপনি অন্য এলাকায় দরবার করেন, টাকা হাজিরা মোতাবেক যান, কোনো সমস্যা নাই, এতে আমরা কোনো সমস্যা নাই যে আপনি পরিশ্রম করবেন, আপনার টাকা আপনি নেবেন। কিন্তু এলাকা ভিত্তিক, সামাজিক ভিত্তিক যখন আপনি দরবার করবেন, এখানে আপনি 1 টাকাও নিতে পারবেন না, 1 টাকা। যদি এরকম চিন্তা ভাবনা থাকেন, তাহলে আপনারা সামাজিক শ্রদ্ধার মধ্যে থাকবেন, আর নাইলে কেউ থাকার দরকার নাই, ঠিক কি না? কারণ এখানে যারা দায়িত্বশীল থাকবে, এলাকা যখন টাকা নিবে না, দরবারে যখন টাকা খাবে না, টাকা খাইলে আমি অবশ্যই পক্ষে যাইতে হবে। এক কাপ চা খাইলেও কিন্তু পক্ষে যাইতে হয়, হয়নি? যেমন মোখলেস ভাই একটা কথা বলছে না যে হদ্দারে কয় যে আনলে চা আরো অর্ডার দে, এরকমও আছে না? এরকম কোনো লোক থাকতে পারবে না, এই মন মানসিকতা থাকতে পারবে না। আমি একটা এক্সাম্পল দিই, যেমন একজন রিক্সা চালা বা একজন কৃষক, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা তার ধর্ম সে পালন করুক, সে অন্য ধর্মের হোক, কিন্তু সে অন্যর হক নষ্ট করলো না, ঘুষ খাইলো না, তার এই চলাফেরা, সে হালাল রুজি করার চিন্তা করলো। আর আমার অর্থ আছে, আমি মানুষের সাথে জুলুম করলাম, মানুষ থেকে ঘুষ নিলাম, মানুষ কি আমাকে ভালো বলবে না ওই ব্যক্তিটাকে ভালো বলবে? তাহলে সবাই যদি আমরা ওই চরিত্রতে ফিরে আসতে পারি, তাহলে আমার মনে হয় বাংলাদেশে আধুনিক সমাজ বা যে পরিচিতি সমাজ আমাদেরটা দাঁড়াবে ইনশাআল্লাহ। আমাদের সবার চেষ্টা থাকবে। আমি কোন সাহসে বলি সবার চেষ্টা থাকবে? যেমন আগে আমাদের দরবার করতো যে রশিদ কমিশনার সাহেবের কথা বলা হয়েছে, এরপরে আমাদের যারা আগে দায়িত্বশীল ছিল, আমাদের রহিম সর্দার সহ আমাদের যারা ছিল, কিছু লোকের কিছু ভুল ত্রুটি অবশ্যই ছিল, কিন্তু কিছু লোকের থাকলেও মেজরিটি লোকেই আমরা সহ যারা পরিচালনা করছি, আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না একটা টাকা হাজিরা দিছে আমাদেরকে, এরকম কোনো ডকুমেন্ট আছে? তাইলে আপনারা যদি মনে করেন যে সুন্দর একটা মডেল একটা সমাজ প্রতিষ্ঠা করবেন সারা বাংলাদেশের মধ্যে, তাইলে সবাই প্রথম একটা জিনিস থাকতে হবে, সবাই একত্রিত থাকতে হবে। আপনারা সবাই কি একমত আছে? সমাজ একত্রিত কিভাবে? হ্যাঁ, অনেক জায়গা গেছেন, যেমন কাদের ভাই একটা কথা বললো যে রাজঘাট গেছে, কথাকার কইছে এমএর লোক কাটাকাটি হয়েছে, এমএর ব্যাপারে এমএর সাথে কেউ থাকলো না, সবাই চলে আসলো। হ্যাঁ, আসেন, যদি আমার অন্যায় না থাকে, আমি অন্যায়ভাবে, অন্যায় নেই যেটা হোক, প্রথমে আমার সমাজের লোক, আমার এলাকার লোক, আমাকে ওইখানে যাইতে হবে। সবাই কি যাইতে হবে? অন্যায় হলে আমার লোকের বিচার অবশ্যই আমি অন্যায় বলবো, এটা আমার সৎ সাহস থাকতে হবে। আমার যদি অন্যায় হয়, আমার ভাইয়ে বলতে হবে যে আমার ভাই অন্যায় করছে। এটা যদি সৎ সাহস না থাকে, আপনি সঠিক দরবারি নন, আপনি ইনসাফ করেন নাই। যে লোক ইনসাফ করবে না, যতই আমল করুক, এই আমল কোনোদিন কাজে আসবে না। তো আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যে সবাই একত্রিত হয়ে আমরা অবশ্যই যাব, যে কোনো সমস্যা আমরা যাইতে হবে একসাথে। কারণ সে আমি সামাজিকতা বলছে না যে একক যদি থাকেন, ওই স্যারও বলছে একক কোনো মানুষের জীবন হয় না, একক কি মানুষের জীবন হয় না। আমি সামাজিকতা কেন জড়িত? সামাজিক দিক দিয়ে কি আমার ব্যবসা আছে? হ্যাঁ, আমি সামাজিক জড়িত এই জন্য আমার উপর আল্লাহ দায়বদ্ধতা দিয়ে দিছে। কারণ আল্লাহ যেহেতু আমাকে কিছু ওইরকম অর্থ না, সামান্য চলার মতো যে অর্থ দিছে, এই অর্থের মধ্যে জনগণের হক রয়েছে, জনগণের কি হক রয়েছে। এই জন্য কিন্তু আমি সামাজিকতা থাকি এবং সবাই যতটুকু আমি গুনাহগার বান্দা বা অল্প উপার্জিত মানুষ চেষ্টা করি, আমার পরিমাণে আমি চেষ্টা করি। আমি কিন্তু যে আহামরি আমার টাকা আছে তা না কিন্তু, তবে হ্যাঁ, আল্লাহ আমাকে ওইভাবে চালাচ্ছে, যেভাবে চলার জন্য চেষ্টা করতেছি আল্লাহ সেভাবে চালায়। আমি আশা রাখবো আপনারা সবাই যদি একত্রিত থাকেন। আমি আরেকটা জিনিস যেটা আমাদের যুব সমাজ বর্তমানে, যেটা মানিক মামা বলছে, শাহেদ, এরপরে আমাদের কমিশনার ছেলে বড় কাছে গেছে, কইছে, এর নাম কি না? ওমর, এরপরে আমাদের সোহাগ, আমাদের মারুফ, আঙ্গো মহিন ভাই, এই মহিন, আমরা একটা সচেতন তরুণ ফোরাম ছিল আমাদের। 2004 সালে আমরা এটা প্রতিষ্ঠিত করছি। 3 সালে আমাদের সমাজ গঠন করা হয়েছিল, যে মজিদ সাহেবের সমাজ গঠন করছে 3 সালে, আমার বাবা তারা মারা যাওয়ার পর পরেই এই জেলে পাড়া বসে এটা করা হয়েছে। তো এরপরে যে তো এই সমাজটাকে, ছাত্রদেরকে, ছোট পোলাপাইনদেরকে নিয়ে আমরা সচেতন একটা তরুণ ফোরাম করছি। আমার হিসাবে ওরা তো কোনো বিপদে যায় নাই, এখনো যায় নাই আল্লাহর রহমতে। এবং তাদের যারা আছে, যারা যুব সমাজ এখন মোটামুটি ভালো একটা অবস্থানে আছে, এরা একজনও আমার জানা মোতাবেক মাদকে আসক্ত নয়। কিন্তু এরপর একটা জেনারেশন যখন গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, আস্তে আস্তে আওয়ামী লীগ একতরফা, একপক্ষীয় সমাজ, রাজনীতি সব এক এক নিয়ে গেছে, তখন তারপর থেকে কিন্তু কি সমাজের একটা অবক্ষয় এসে গেছে। ঠিক। কিভাবে এসেছে? আমি কোনো বিএনপিও করি না, আমি আওয়ামী লীগও করি না, আমি আমার সংগঠন করি, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ করি। আমার কথা হচ্ছে যে আমি কেন এখন সবাইকে ডাকছি, তখন আওয়ামী লীগেরও তো আমি পারতাম, আওয়ামী লীগের যারা দায়িত্বশীল আছে তাদের সাথে আমি কখনো কোনো মিটিংয়ে করি নাই বা বসিও নাই। অনেকে বলছে কেন করি নাই, আমার কথা হচ্ছে কোনো দল থাকতে পারবে না সমাজে, কি কোনো দল থাকতে পারবে না। আজকে যেমন এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, হিন্দু ধর্ম, এর মধ্যে ওনারা বিভিন্ন গোত্র থেকেও এসেছে। আমরা এখানে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সমাজ করতে হবে। আমার হিন্দু ভাই ওই বাড়িতে, ওর বাড়িতে ও পূজা করবে, ওই বাড়িতে আমার মুসলমানের পোলাপাইন যেই হামলা করবে, ওদের মেয়ে ছেলের দিকে তাকাবে, এটা হতে দেওয়া যাবে না। যদি সমাজ, আমার হিন্দু ভাইরা আমাদের কাছে আমানত থাকতে হবে। হতে পারে সে জেলে কাজ করে, এটা তার কর্ম, তবে সে আমাদের কাছে সমান। আমরা যেখানে বসবো সমান। আমরা এখানে কোনো কি চেয়ার টেবিল আলাদা করছি? তাহলে আমরা সবাই মানুষ। আমরা কি সবাই মানুষ? আমরা মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করার জন্য এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। ঠিক। তাই আমি আশা রাখবো যে আমরা যদি সমাজ করি, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদেরকে সবসময় আপনাদের পাশে থাকবো। আমি আপনাদের সবসময় যারা আছেন সবার পাশে থাকবো। এখানে আওয়ামী লীগ যেভাবে দলীয়করণ করছে, এখন যদি নেক্সট বিএনপি ক্ষমতায় যদি দলীয়করণ করে, তাহলে কি এই সমাজ টিকবে? তারেক জিয়া সাহেব, উনি আমার দলের নয়, উনি বিএনপির নেতা, চেয়ারম্যান। উনি কিন্তু বারবার বার্তা দিচ্ছে, বিএনপির নেতাদেরকে সতর্ক করতেছে, তাদের অন্যায়গুলোর কথা বলতেছে। এটার উদ্দেশ্য হচ্ছে ওনার যে চিন্তা চেতনা, যে উনি দেশটা ভালোভাবে ভবিষ্যৎ যেহেতু হয়, এই চিন্তা চেতনা আমি মনে করি এটা যদি আওয়ামী লীগের কেউ মনে করে, এটাও আমি সাধুবাদ জানাই। যেই দলের হোক, দেশ নিয়ে, দেশের জনগণ নিয়ে যদি আমরা ভাবি যে দেশ আগে, আমাদের কি থাকতে হবে? দেশ আগে। ইসলামও এটা বলছে যে দেশ আগে, দেশের জন্য এই দেশে, এই সমাজে আমরা সবাই একত্রিত থাকবো। আমাদের নেতা, আমাদের এলাকার আবার যেহেতু বিএনপির নেতৃস্থানীয় লাকসামের, আর আমাদের এলাকায় বিএনপি লোক যেহেতু বেশি, লাকসাম বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে আমাদের এলাকার লোক দিয়া, ঠিক কি না? লাকসাম বিএনপির মিছিল হয়েছে খালেক চেয়ারম্যান আমলে আমাদের এলাকার লোক দিয়া। ওই টাইম থেকে কিন্তু আমাদের এলাকার লোকের একটা অবস্থান রয়েছে। বিএনপির যাত্রা কমিটি করুক, আমাদের এলাকার লোক ভালো অবস্থানে থাকে, এটা অটোমেটিক।
তো যারাই থাকুক, আমি বলবো যে যারাই যে অবস্থানে যান, আপনারা দলীয় নেতৃত্ব কেন্দ্রে আপনারা যান, আমরা আমাদের সহযোগিতা থাকবে আপনাদের সৎ উদ্দেশ্যগুলোর মধ্যে। যদি কেউ নেতৃস্থানীয় যে অসৎ উদ্দেশ্য থাকে, এতে আমরা কিন্তু জড়িত হব না। এটা আমার সমাজে এটা থাকতে হবে। আর কোনো দলীয় প্রভাব যেহেতু আমাদের সমাজে না পড়ে, আওয়ামী লীগের দলীয় প্রভাব খাটিয়ে কিন্তু এই দেশের মানুষের গণতন্ত্র হরণ করছে। এই জন্যই তো মানুষ অনেক আওয়ামী লীগও কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে ছিল, নাহলে আওয়ামী লীগের এই পতন হইতো না। অনেক আওয়ামী লীগ মুখ খুলে কথা বলতে পারে নাই। আওয়ামী লীগ যে বিএনপির দোকানে মাল কিনতে গেছে, হেতের ফোর্স গেছে গা। আমি জানি তো, আমি দেখেছি তো। তাইলে যদি আমরা দলীয়করণ না রাখি, সমাজকে সুন্দরভাবে পরিচালনা করি, আমার মনে হয় বাংলাদেশে একটা মডেল সমাজ আমাদেরটা হতে পারে। তাই আমি এটার জন্য সবচেয়ে বেশি আমি যাদের সাপোর্ট চাইবো, আমাদের যুব সমাজ যারা আছে তারা কাজ করবে। আপনি দল করেন আপনার সেন্ট্রালি দল, কিন্তু এলাকার রাজনীতি করলে কিন্তু রাজনীতিবিদ বলে না, এলাকার রাজনীতি চলেনি, রাজনীতি নেতারা করবে রাজনীতি। যেমন লাকসাম উপজেলা, ওয়ার্ড, বিভিন্ন দায়িত্বে। যাই হোক, আমাদের আরেকটা প্রোগ্রাম রয়েছে 8টা বাজে, আমি ওইদিকে যাইতেই হবে, ওইটা ফরজ, এটাও ফরজ। আমি উমরার আগে এটা করছি, ওই কমিশনার সাহেবের সাথে কথা হয়েছিল, আমি পরে করবো, উমরা থেকে আসি। কিন্তু আসলে দেখে গেছি যে পেয়ারাপুর আসছি, ওই দিন অনেক বিশৃঙ্খলার কথা আসছে, এই জন্য ইমার্জেন্সি দিছি। যেহেতু আর আমার কথা হচ্ছে একটু ডাকি বলি দিমু, আর আসলে কমিটির দরকার পরে করুম, কিন্তু যেহেতু আর বিশৃঙ্খলা না হয়, সবাই একটু একসাথে বসি, গেট টুগেদার করি, সম্পর্ক ভালো থাকুক। আজকে এখানে বসাতে অনেক কিছু দূর হয় নাই? দূর হবে না ইনশাল্লাহ। আওয়ামী লীগ বিএনপি তো এত আগে বইতে পারে না, বইতে হয়েছে নি কোনো? তো এখন আমরা বসছি, তাহলে এখন আমরা কি আওয়ামী লীগ বিএনপি না, এখানে আমরা এখানে কি সমাজই, এখানে আমরা সবাই কি এক সমাজের লোক, আমরা কি এক সমাজের লোক। আমরা ভুল আমার সাথে আপনারা জানেন, আমি এতটুকু আসা পর্যন্ত আমার পিছনে অনেকে অনেক মুনাফিকি করছে, অনেকের অনেক চেষ্টা করছি, যতটুকু পারছি মুনাফিক করছে, কিন্তু আমি দেখিও না দেখার ভান করি। এটা হচ্ছে যে কেউ যদি আমার উপর জুলুম করে, আল্লাহ তার বিচার করবে, আমি এটাই জানি। তবে আমি তার উপর যদি জুলুম করি, তাহলে আমিও তার মতো হয়ে গেলাম। কেউ আমার যদি চুরি করে, আমি যদি তারটা চুরি করি, তাহলে কি এটার সমান হইল নি? এ সমান হয়ে গেল না? তাহলে আমি তো আর মানুষ রইলাম না। তো আমার কথা হচ্ছে যে যারা যেভাবে আছেন, আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করব। যেমন লাকসাম উপজেলাতে একটা কমিটি গঠন হয়েছে বিএনপির, আমি কিন্তু সবাইকে অনার করছি যে আমার এলাকায় একটা প্রোগ্রাম হচ্ছে, আমি এই জন্য নাম দিয়েছি। এখানে নাম আবার উপর নিচে করতে যাইয়া ঝামেলা পড়ে গেছে। এরপরও বহুত চেষ্টা করছি। কেন সুরজ ভাই?
হ্যাঁ, উপর নিচে নিয়ে আমরা টেনশনে আসছিলাম, কার নাম উপরে কার নামে নিচে দিব। যাই হোক, আমাদেরকে অন্তত যদি যারা আমাদের এখান থেকে আপনারা হাই লেভেলে রাজনীতি করেন, আপনারা আমাদেরকে যদি চাপ দেন, আমরা সামাজিকভাবে কষ্ট, মানে সমস্যা হয়ে যাবে। তো আমি আশা রাখবো যারা যে সিনিয়র নেতৃবৃন্দ থাকবে, অবশ্যই ওনারা আমাদের কাছে সম্মানী ব্যক্তি। কি? আচ্ছা, লাকসামে উপজেলা বিএনপির যদি সভাপতি আঁর এলাকার হয়, এটা নাম কার? আমার এলাকার না? শক্তি কার হবে? আমাদের না? আমরা তো চাই, আমি চাই আমার এলাকার প্রত্যেকটা লোক নেতৃস্থানীয় আসুক, কিন্তু প্রত্যেকজন তো হবে না, দুই চারজন হবে, তো ওদেরকে তো আমরা সম্মান করতে হবে। আপনারা জানেন, এতবার আমি মাহফিল করাইছি, কোনো মাহফিলে আওয়ামী লীগের কোনো গেস্ট, যেমন মাহমুদ ভাইকে কোনো গেস্ট করা হয়েছে? আমি টেকনিক্যালি আমার দুই কাউন্সিলর রাখতাম সবসময়, এই ওয়ার্ড, এই ওয়ার্ড, যেহেতু বর্ডার, কেন ঠিক আছে নি? আমি কিন্তু দলীয়ভাবে কাউকে ইয়ে করতাম না, যেহেতু কাউন্সিলর, যেই দলীয় কাউন্সিলর হোক, আমাদের দায়িত্বশীল, ওয়ার্ডের দায়িত্বশীল। তা আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি যে আওয়ামী লীগ কোনো আমার দুশমন না, বিএনপিও আমার কোনো দুশমন না, জামাতও কোনো দুশমন না, কেউ আমার দুশমন না। জামাতের সাথে আমাদের সাথে আকিদা একটা আলাদা ইয়ে আছে, ডিফারেন্স রয়েছে এতটুকুই। কিন্তু এই জন্য কি জামাতের বিরুদ্ধে আমি অবস্থান নিব? খারাপ বলবো? আমাদের যেই হোক, যেমন জানে আলম মামু, উনি আমার এলাকারই লোক, উনি জামাত করে। তো এই জন্য কি আমি এই যত এই বছরে না মাইক ওনার আনছি, আগে আনি নাই? আমি কি চিন্তা করছি, উনি আমার এলাকার লোক। কি চিন্তা করছি? আমি আমার এলাকার লোক। এখানে আমি যদি দল আনি, তাহলে আমি কিসের এলাকার, কিসের সমাজ? তো আমি মনে করব বা আশা করি আপনারা যদি সর্বোচ্চ চেষ্টা করেন, এক ডাকে আসেন, সমাজ আবার সিস্টেম কি, ওই যে কইছে, ওই মিটিং দি মানুষ তিনজন, ওই ইয়ার পরে যে কোনো কাজে দৌড়ে না হিউজ স্মুথ দৌড় দেয়, তাহলে কিন্তু এটা সমাজ হবে না, এটা হয় না। আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার অবস্থান থেকে, তবে আপনারাও আপনাদের অবস্থান থেকে যদি চেষ্টা করি একটা সমাজ দাঁড় করে দিতে পারেন, আমাদের ভবিষ্যৎ জেনারেশন ভালোভাবে থাকতে পারবে। আমি কিন্তু আমার থাকার আর চিন্তা নাই, আমার তো একটা বয়স চলে গেছে, আমার রহমান ভাই বয়স চলে যাচ্ছে, আমরা যারা এই টেবিল দেখেন, এই নেক্সটে তো ওরাই চলে আসবে, এরপরে আমাদের পোলাপাইনও আসবে, আসবে না? তো আমার পোলাপাইনগুলোর আমি অনেক সময় সামাজিক কাজে আনি। কেন আনি? তাদেরকে শিখে একটা সম্পর্ক থাকুক। আমার ছেলেপেলেরও আমি এলাকায় আনি। কেন আনি? যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আমাদেরকে এবাদত প্রত্যেক জিনিসের মধ্যে দিছে। আপনার সাথে মুচকি হাসি কথা সুন্নাত, আপনার ব্যাপারে হক কথা বলা এটা আমার জন্য ফরজ। আমার পকেটে 10 টাকা আছে, এটার জন্য অন্তত 2.5 টাকা মানুষের জন্য। তাহলে সবকিছু যদি আমরা কাজ করি, তাহলে সবকিছুই এবাদত। শুধু নামাজ পড়লাম, অন্যজনের ক্ষেত কাটলাম, এটা হইল না।
সব কিছুর হক একটা জিনিস রাখবেন যে হক সঠিকভাবে আমরা বর্ণন করব। আর এর মধ্যেও আমাদের অনেকের যারা দায়িত্ব পাবে ভুল ত্রুটি হইতেই পারে, এগুলা আমাদের সাথে আপনারা যারা আছেন অবশ্যই শেয়ার করবেন, কিন্তু হট্টগোল না করে সমাধান কিভাবে করা যায় এটা হচ্ছে বিষয়, এটা থাকবে। আর যারা দায়িত্ব থাকবেন, ওই যে বলছিলাম, যারা দায়িত্ব থাকবে, আপনারা অন্য অন্য দরবার করি 5,000 টাকা হাজিরা নেন, কোনো সমস্যা নাই, এটা ওকালতি ফি, এটা ওনার ব্যাপার, এটা ওনার জন্য কর্ম করবো, উনি পাবে, এটা ওনার মেধা না। একটা ডাক্তার দেখালে ডাক্তারে 5 মিনিটে 1000 টাকা নেয় না? তো এ কাগজপত্রের ডাক্তারও তো আমার এলাকা থেকে যাইতেছে, বা বাইরের লোক এখানে আনুক টাকা দিয়ে, এটা কোনো সমস্যা না, কিন্তু আমাদের এলাকার কোনো যারা দায়িত্বশীল হবে ওনাদেরকে কোনো 1 টাকা দেওয়া যাবে না। এটা তো একমত আছেন? একমত তো। তাহলে আমার মনে হয় যে উত্তর পশ্চিমঘর আপনারা জনপ্রতিনিধির মধ্যে এখন কি আপনারা শুনেন, এখানে তো আসলে ভাই মতামত দিতে গেলে ওনারা কি বলেন, মতামত ডাইরেক্ট দিলে ভালো হবে না আমরা এখানে আলোচনা করতাম? ডাইরেক্ট। আচ্ছা, তাহলে উত্তর হোসিংয়ের লোক আগে দাঁড়াই যান। উত্তর হোসিংয়ের লোক যারা আছেন আপনারা নির্ধারণ করেন আপনাদের তিনজনের নাম বলেন। হ্যাঁ, তিনজনের নাম বলেন। হ্যাঁ, আব্দুর রহিম সর্দার। হ্যাঁ।
এরপর হচ্ছে আমাদের মানিক।